হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? এই তো আমরা আলহামদুলিল্লাহ সবাই ভালো আছি। এই তো আজকে আমরা এক জায়গায় বেড়াইতে আসছি। তো আসার পরে দেখুন কত সুন্দর জায়গা, আমার কাছে অনেক বেশি ভালো লাগে। কারণ প্রতিটা সময় আমি এই জায়গাটারে অনেক মিস করি, কারণ এই জায়গাটার সাথে আমার অনেক স্মৃতি আছে এবং আমার পুরো পরিবারেরও স্মৃতি আছে। তো আসলে এই জায়গা না আসলে ভালোই লাগে না, আর মনটা অন্যরকম হয়ে যায়। যদি আসি তাহলে অনেক ভালো লাগে, না আসলে বুকের ভিতরে অনেক কষ্ট লাগে। যদি এখানে না আসি তাহলে ভিতরে কখনো স্বস্তিটা কাজ করে না, কারণ এই জায়গার সাথে আমার চোদ্দ গোষ্ঠীর চোদ্দ বংশের গভীর একটা সম্পর্ক। তো এই জায়গায় আমার আসতেই হবে যেভাবেই হোক। আল্লাহ যদি আমার বাঁচায় রাখে, সুস্থ রাখে, শরীর স্বাস্থ্য যদি সব সময়ের জন্য ভালো রাখে, তাহলে অবশ্যই এখানে আসবো, সব সময়ের জন্য আসার জন্য চেষ্টা করব। আমার কাছে অনেক ভালো লাগে বাসা থেকে কোথাও যদি বের হই, একটু আনন্দ করি, সময় কাটাই, তাহলে অনেক বেশি ভালো লাগে। আর বাসায় থাকতে থাকতে মানুষে একটু বোরিং ফিল করে, তো আমিও ওরকম বাসায় আমার তেমন একটা ভালো লাগে না। যদি কোথাও যাইতে পারি তাহলে অনেক বেশি ভালো লাগে। তো এরপরে আমরা বাহিরে বের হয়েছি। বাহিরে বের হওয়ার পর কিছু খাওয়া দাওয়া করলাম। তো খাওয়া দাওয়ার পর এক জায়গায় রোজার সামনে আসছি। তো অনেক সুন্দর, আমার কাছে প্রতিটা সময় প্রতিটা মুহূর্ত এই স্মৃতি হয়ে থাকে সব সময়ের জন্য। আর সকলের মাঝেই এই জিনিসটা স্মৃতি হয়ে থাকে, এটাই স্বাভাবিক। দেখুন কত মানুষ, অনেক মানুষ এবং অনেক সুন্দর লাইটিং করা, অনেক সুন্দর করে সাজানো গোছানো সব কিছুই ভীষণ ভালো লাগে। আসলে দেখার মতন, না দেখলে ভালোই লাগে না। এই জিনিসগুলারে অনেক মিস করি। তো এখানে বারবার আসতেই হবে, আসতেই হবে। তো কে কোন জায়গা থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং ভিডিওটি কেমন লাগছে, কীরকম একটা ভিউ আসছে অবশ্যই কমেন্ট করে আপনারা জানাবেন। আর কেউ খারাপ মন্তব্য অবশ্যই করবেন না, কারণ এটা খারাপ মন্তব্য করার মতন কোনো ভিডিও না, এটা অন্যরকম একটা ভিডিও। তো সবাই সাপোর্ট করবেন, যদি ভালো না লাগে তাহলে ভিডিওটি এড়িয়ে যাবেন। সো এতটুকুই আপনাদের কাছে আমার বলা। আমার জামাই বাড়িতে আসছে, তো আমার জামাইরে নিয়ে আমি এখানে আসছি। তো এখানে আসার পর আমার অনেক বেশি ভালো লাগে, আমি আমার পুরো পরিবার নিয়ে এখানে আসছি। আর এখানে না আসাটাই আসলে কষ্টদায়ক, কারণ আসলে আসতেই হবে, আর একবার আইসা পিছন ফিরে তাকানো যায় না, এটাই বাস্তব। আর ভালোও লাগে না, প্রতিটা মুহূর্তেই এই জায়গার সাথে স্মৃতি হয়ে আছে আমার মাঝে। তো আসলে পিছনের কিছু দিন আসলে এগুলা কখনোই বলার মতো না, যখনই মনে পড়ে তখনই অনেক কষ্ট লাগে যে আসলে পিছনের দিনটা কীরকম ছিল, এখনের দিনটা কীরকম, বা ভবিষ্যতে কীরকম হবে, আসলে অন্যরকম সব কিছুই।
তো সারা রাত হাঁটছি আর একটু একটু করে ভিডিও করছি আপনাদের দেখানোর জন্য। তো এই ভিডিওটা নিয়ে অবশ্যই কেউ বাজে মন্তব্য করবেন না। আর প্রচুর পরিমাণে গরম ছিল, গরমে আসলে অনেক খারাপ লাগে, এটা তো আপনারা জানেনই, কারণ গরমের সিজনটাই অন্যরকম। তো দেখুন আমার ছেলেটা হাঁটতেছে ওর বাবার সাথে, খুব ভালো লাগতেছে আমার কাছে। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।